ওপেন চ্যালেঞ্জ দিলাম আপনার মাধ্যমে পুরো বাংলাদেশের সাংবাদিক বলেন, প্রশাসনকে বলেন, যদি কেউ প্রমাণ করতে পারে যে আমরা অঙ্গহানি করি, আপনারা যে শাস্তি দেবেন, ফাঁসি দিলে ফাঁসি মাথা পেতে নেব। একজন সাংবাদিক না, পুরো বাংলাদেশের পুরো সাংবাদিকদের চ্যালেঞ্জ করতেছি, তারা প্রমাণ করে দিক যে আমি যে কোনো, আমার কাছে রসিদ আছে কবরস্থানে, সেই রসিদগুলি দিব, অথবা তারা আমাদের নিজস্ব কবরস্থান যেটা আছে, যেটা সবচেয়ে নিরাপদ, যেখানে সেইখানে খোঁজ করবে, যে কোনো কবর একটা উঠাবে, উঠাইয়া যদি প্রমাণ করতে পারে যে আমি অঙ্গ বিক্রি করছি, আপনারা যে শাস্তি দিবেন আমার মাথা পেতে নিব।
হুম।
প্রথম কথাই বলবো, এটা পুরোটাই অসত্য একটা কথা। এটা হলো নিউজের ভিউ বা নিউজের মানুষের মাঝে বাজে নিউজটা গ্রহণ করানোর একটা পায়তারা। আমি আপনাদের বলি, দীর্ঘ 10 বছর ধরে আমি এই কাজটা করতেছি, 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত। এই সময় চলাকালীন আমাদের গত এক মাস পূর্বে মাত্র মার্চের 1 তারিখে আমরা সাভারে শিফট হয়েছি এবং বাকি সময়টা আমরা কল্যাণপুরের মতো ঢাকাতে ছিলাম এবং 4টা বাড়ি ভাড়া নিয়েছিলাম, 3-4টা বাড়ি ভাড়া নিয়ে প্রায় 4.5 লাখ টাকা ভাড়া দিয়ে এই আশ্রয় কেন্দ্র চলছিল।
হুম।
তো এতদিন ধরে এই প্রতিষ্ঠানটা চলতেছে এবং এইখানে আইন শৃঙ্খলা বাহিনী প্রতিনিয়ত যাতায়াত আছে।
হুম। হুম।
আপনাদেরকে যদি বলি, যদি অঙ্গ খুলে বিক্রি করার ব্যবস্থা করবো কোন জায়গাটাতে, এবং এই অঙ্গটা তো শুধু মানে কাটলেই অঙ্গ বের হয়ে যাবে না, আর অঙ্গ অন্য জায়গায় বিক্রিও করা যাবে না এবং প্রতিস্থাপনও করা যাবে না। এটার জন্য একটা মেডিকেল বোর্ড দরকার, মেডিকেল টিম দরকার, একই সাথে মেডিকেল সরঞ্জাম দরকার।
হুম। হুম।
আমরা যেহেতু মানুষের দান সাদগা জাকাতে চলি, সেই জায়গাটা থেকে একটা মেডিকেল
না, অনেক সময় অনেক ঘটনা তো ঘটছে এরকম চুরি করে, দেখা যাচ্ছে যে নিজস্ব টিম থাকে যারা চুরি করে অঙ্গ প্রত্যঙ্গ সবার চোখের আড়ালে এরকম করে না, এটা তো দেখিয়ে করে না, এমন না যে এরকম আপনার টিম, মেডিকেল টিম থাকবে এবং সবাইকে চিনতে হবে, ব্যাপারটা তা না।
এটা আপনাদের আমরা
চুরি করে আড়ালে আপনি করতেও পারেন। এর করার
হ্যাঁ, সেটা প্রমাণ করতে হবে যেটা নিউজটা করছে।
যে কারণটি দেখিয়েছে কালবেলা, তারা বলেছে যে আপনারা বায়তুস সালাত মসজিদে প্রথমে মরদেহগুলিকে গোসল করাতেন একসময়, পরে লাশের গায়ে বিভিন্ন দাগ দেখে মসজিদ কর্তৃপক্ষ আপনাদের কাছ থেকে লাশ নেওয়া বন্ধ করেছে।
করতাম। আপনাকে একটু উল্লেখ করে বলি, আপনাকে একটু বলি, আমরা যে
কারণ এই যে লাশের গায়ে দাগগুলি কিসের ছিল? অস্বাভাবিক দাগ
আমাদের প্রত্যেকটা পেশেন্ট মানে বৃদ্ধ বাবা মার প্রত্যেকটা শরীরে দাগ আছে,
কেন?
পচা পচা পোকায় আক্রান্ত, খসে পড়া। কারণ আমরা যারা ভিক্ষা করতে পারে তাদেরকেও রাস্তা থেকে তুলি না, আমরা শুধু রাস্তায় পড়ে থাকা অসহায় অজ্ঞাত মানুষকে তুলি, যারা ভিক্ষা করতে পারে না, লাড়াচাড়া করতে পারে না, রাস্তায় নিজের শরীরটা বহন করতে পারে না এবং পরাণ যায় যায় অবস্থায়। আমরা তো বাংলাদেশ, আমরা ছোট পরিসরে শুরু করছি এবং ছোট পরিসরে চলমান। এখানে আমরা চাইলেও বাংলাদেশের সবাইকে আশ্রয় দিতে পারবো না। আমরা স্পেসিফিক কিছু মানুষকে আশ্রয় দেই যাদের শরীরে বিভিন্ন অংশ রাস্তায় পড়ে গেছে, বাসা থেকে রাস্তা থেকে ছেলেমেয়েরা রাস্তায় ফালায় অথবা বাসা থেকে নিজে নিজে চলে আসে, এসে রাস্তায় এসে কিছুর সাথে আঘাত খায়, ছোট একটা ক্ষত হয়, সেখানে পচন হয়, পচন হইতে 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 একটা সময় পোকায় বাস হয়। দেন আমরা আমাদের কাছে খবর আসে, আমরা তুলি। আপনি এখন আমার কাছে 256 জন বৃদ্ধ বাবা মা আছে, আপনারা এসে চেক করেন, প্রত্যেকের শরীরে কিছু না কিছু ছোটখাটো দাগ আছে এবং এরা বয়সজনিত কারণে বিভিন্ন রোগে, ছোঁয়াচে রোগে বা বিভিন্ন জটিল কঠিন রোগে আক্রান্ত। এরা সুস্থ স্বাভাবিক না এবং এরা মানসিক ভারসাম্য নেই। এমনকি যদি ছোট্ট করে বলি যে এরা নিজেদের পায়খানা প্রস্রাব নিজেরা খায়, একজনকে আরেকজনের গলা চেপে ধরে, একজনকে একজনের মার দেয়, সারাদিন কান্নাকাটি করে, চিল্লাপাল্লা করে। তো সেই জায়গাটাতে এই মানুষগুলো তো অসচ্ছল এবং আমরা তাদের নিয়েই কাজ করতেছি যারা নিজেদের দুঃখ কষ্ট কাউকে বলতে পারবে না, নিজেদের শরীরের কষ্টটা বহন করতে পারবে না তাদেরকে। আমাদের বর্তমানে যে বাবা মারা আছে আপনারা চেক করেন এবং ওপেন চ্যালেঞ্জ দিলাম আপনার মাধ্যমে পুরো বাংলাদেশের সাংবাদিক বলেন, প্রশাসনকে বলেন, যদি কেউ প্রমাণ করতে পারে যে আমরা অঙ্গহানি করি, আপনারা যে শাস্তি দেবেন, ফাঁসি দিলে ফাঁসি মাথা পেতে নেব। আর একটা জিনিস বলি, আমার কাছে আপনার কবরস্থানের রসিদ আছে, আপনারা সরকারি কবরস্থান বলেন বা আমার ব্যক্তিগত কবরস্থানের যে কোনো একটা কবর খুঁড়ে একটা মানুষকে তুলবেন বা দুইটা মানুষকে তুলবেন, তুলে যদি দেখেন যে আমাদের কারণে কোনো অঙ্গহানি হয়েছে প্রমাণ করতে পারেন, আপনারা যা বলবেন তাই শুনবো এবং সেই শাস্তি নেবো, ফাঁসি নিয়ে নেবো হাসতে হাসতে।
জি, জি দাদা শুনতে পাচ্ছেন? আমার এখানে একটু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আপনি কথা চালিয়ে, আপনি আপনার কথা চালু রাখুন, আপনার কথা চালু রাখুন।
আচ্ছা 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 আচ্ছা। তো আমি আমি
আপনি চালু রাখুন। প্রিয় দর্শকদেরকে বলবো আমার একটু সমস্যা হয়েছে, আপনারা শুনতে থাকুন এবং মিল্টন সমাদ্দার তার প্রতি যে অভিযোগগুলি এসছে পত্রিকান্তরা একটা একটা করে তিনি অবশ্যই এগুলির জবাব দিবেন। আপনি বলেছেন যে আপনি চ্যালেঞ্জ করছেন, আপনার চ্যালেঞ্জ করার জায়গাটা কেন আজকে আসলো?
হ্যাঁ, পুরো বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা সাংবাদিককে চ্যালেঞ্জ করছি, বাংলাদেশের প্রত্যেকটা সাংবাদিককে,
হ্যাঁ, কি চ্যালেঞ্জ করে?
বাংলাদেশের প্রত্যেকটা সাংবাদিককে চ্যালেঞ্জ করছি, তারা প্রমাণ করুক যে আমি অঙ্গ বিক্রি করতেছি।
হুম হুম
একজন সাংবাদিক না, পুরো বাংলাদেশের পুরো সাংবাদিকদের চ্যালেঞ্জ করতেছি, তারা প্রমাণ করে দিক যে আমি যে কোনো, আমার কাছে রসিদ আছে কবরস্থানে, সেই রসিদগুলি দিব, অথবা তারা আমাদের নিজস্ব কবরস্থান যেটা আছে যেটা সবচেয়ে নিরাপদ, যেখানে সেইখানে খোঁজ করবে, যে কোনো কবর একটা উঠাবে, উঠাইয়া যদি প্রমাণ করতে পারে যে আমি অঙ্গ বিক্রি করছি, আপনারা যে শাস্তি দিবেন আমার মাথা পেতে নিব।
হুম। হ্যাঁ, কিন্তু আপনি, হ্যাঁ, আপনি আবার আপনি বলেছেন যে আপনারা কবরস্থ করেছেন যে লাশগুলো, সেগুলির সংখ্যা নিয়েও তারা একটা বড় ধরনের অভিযোগ করেছে।
একই সাথে
সেখানে দেখা যাচ্ছে মোট মরদেহ আপনি 3টি কবরস্থানে আপনারা বলেছেন 900 মানুষকে আপনারা কবরস্থ করেছেন, দাফন করেছেন।
আমি আপনাকে বলি, এই বিপদটা নিয়ে আমি 2018 সাল থেকে, তারও বেশি হবে, তারও বেশি হবে,
কালবেলা প্রমাণ সহ করে তারা দাবি করেছে, দেখিয়েছে মাত্র 500 তারা প্রমাণ।
তারা দাবি করলে হবে না। আপনাকে আমাদের এখানে একটা প্যাচ বলি, আপনাদের এখানে আপনাকে একটা আমাদের এখানে প্যাচ বলি।
হুম
প্যাচটা হলো কি, আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছিলাম এবং এটা নিয়ে আমি সিটি কর্পোরেশনকে প্রায় দুইবার চিঠি দিছি, এবং সিটি কর্পোরেশন পুরো বাংলাদেশের প্রশাসনের বড় বড় ক্ষমতাধর যারা আছে, যারা এই বিষয়গুলি নিয়ে সমাজসেবা বিষয় নিয়ে কাজ করে, তাদের কাছে চিঠি দিচ্ছি।
হুম
এবং আমি এটা নিয়ে হাইকোর্ট পর্যন্ত গেছি, হাইকোর্টে রিট পিটিশন আপিল করছি যেন আমি আমার বৃদ্ধ বাবা মাদের বৈধভাবে ওপেন কবরস্থ করতে পারি।
হুম।
সেই বৈধভাবে যেন আমি কবরস্থ করতে পারি সেজন্য আমি পিটিশন পর্যন্ত ডালছি।
জি।
হাইকোর্ট এটার ব্যবস্থা নেওয়ার কথাও বলছে, কিন্তু আজ পর্যন্ত সিটি কর্পোরেশন বলেন, পুরো বাংলাদেশের সরকারি কবরস্থান বলেন, কেউই দায়িত্ব নেয় নাই। আমাদের এই বাবা মাদের গোপন ভাবে কবর দিতে হয়, কারণ আমাদের ভোটার আইডি কার্ড নাই, জন্ম নিবন্ধন নাই, পরিচয়পত্র নাই, নাম নাই, ঠিকানা নাই, কিচ্ছু নাই। তখন আমরা কি করি, আমরা আমাদের যে স্টাফ আছে, আমাদের সহকর্মী আছে, তাদের আপনজন সাজাইয়া, কেউ দাদা, কেউ নানা, কেউ চাচা সাজাই সাজাই এই কবরস্থ করছি। রসিদগুলি তো আমার কাছে আছে, তারা তো কবরস্থানে গিয়ে খুঁজলে পাবে না, সেই কবরে রসিদগুলি নিতে হবে আমাদের কাছ থেকে।
মানে আপনি অন্য মানুষকে আপনার দাদা বলে কবরস্থ করেছেন, এটা কি হতে পারে?
হ্যাঁ, এরকম আমার না শুধু, আমার সহকর্মীদের।
এটারই কি প্রমাণ আছে? আপনি আপনার দাদা নানা বলে কবরস্থ করেছেন, এটারও কি প্রমাণ আছে কিনা?
এই যে আমাদের প্রমাণ আছে, প্রমাণ আছে, থাকবে না কেন? আমার কবরস্থানের ফাইলটা আপনাকে।
মানে কি ধরনের, আপনি 900 মানুষকে আপনি আপনার আত্মীয় স্বজন বলে কবরস্থ করেছেন আপনার।
এবং আমি বলি, আমরা এক এক দিনে আপনাদের বলি, আমাদের এমনও দিন গেছে 3 থেকে আপনি 10 বছর ধরতে হবে, একদিন ধরলে তো হবে না, এক বছর ধরলে হবে না, 10 বছরের কথা বলছি আমি।
আর আপনার সিটি কর্পোরেশন চেনে না?
আমাদের এখানে মৃত্যুটা প্রতিনিয়ত হয়।
আপনারা এই কাজ করেন, এটা সিটি কর্পোরেশন আপনাদেরকে চেনে না? আপনাদের সাথে তো সিটি কর্পোরেশনের পরিচয় আছে, আপনাকে বাংলাদেশের সবাই চেনে।
আমাদের এখানে আমি বলি, আমাদের দেশে সবাই চিনে, সবাই চিনে, কিন্তু
তো তাহলে সে আপনার অন্য পরিচয় দিতে হবে কেন?
ঘুষ ছাড়া এখানে কবরস্থ হয় না। বড় কবরস্থানে আপনাকে কাঠের গর্তের জন্য আলাদা টাকা দিতে হবে, বাঁশের জন্য আলাদা টাকা দিতে হবে, মুলি বাঁশ কিনে দিতে হবে, সবকিছুর জন্য। এবং একটা কবর থেকে 8 থেকে 14,000 টাকা খরচ হয় বাংলাদেশে। এবং গোপনে টাকা দিলে কবর দিতে পারবেন, গোপনে টাকা না দিতে পারলে কবর দিতে পারবেন না। এই যে এই মাসের এই যে এগুলি দেখাচ্ছি, এই যে এই মাসের রসিদ, এবং এই মাসের আপনাকে 15, এই যে রসিদ আমাদের, এরকম আমাদের প্রতি মাসিক বছরের রসিদ আছে।
এই কারণে আপনারা অন্য উপায় অবলম্বন করেছেন।
আপনাদের তো এইটা নিয়ে চেক করতে হবে, চেক করতে হবে। এইটাই যে বনানী মিরপুর উত্তর, মানে এই উত্তর সিটি কর্পোরেশনের রসিদ।
এটা ঠিক আছে, রসিদ এখানে কয়টা রসিদ, কতটা রসিদ আপনি আমাকে এখানে ক্যামেরাতে দেখাতে পারবেন আমি জানি না।
আমাদের তো স্বীকার পাবে না। আমি আপনাকে বলি,
আমি আমার ব্যক্তিগতভাবে আপনার প্রতি কোনো ধরনের সন্দেহ বা কোনো ধরনের আগ্রহ কোনো কিছুই নাই, কিন্তু যে প্রতিবেদনটি এসছে সেটি অবশ্যই একদম, হ্যাঁ, এটি ভয়ঙ্কর প্রতিবেদন।
আমাদের এখানে আপনাকে বলি একটা জিনিস বলি, এইখানে ফাঁক ফোকরটা বলি,
এটিকে আপনি সরাসরি কি নাকচ করছেন? এই সংখ্যা একটা খুব স্পষ্টভাবে সংখ্যাটা বলেছে যে তারা প্রমাণ সহকারে পেয়েছে মাত্র 65টি কবর তারা পেয়েছে, যাদেরকে আপনারা কবরস্থ করেছেন।
আমি আপনাকে বলি, আমাদের কাছে আসতে হবে তো, আমাদের কাছে আসতে হবে।
কিন্তু
এইখানে সিটি কর্পোরেশনের যে লোকগুলো আছে,
আপনাদের কাছে গেছে, আপনারা তো নাকি সেরকম ভাবে সহযোগিতা করেননি।
কে বলছে আমাদের সাথে তারা যোগাযোগই করে নাই। আপনি আমার গতকালকের একটা ভিডিও
আর দর্শকদের কাছে একটু বলেও রাখি, আমি কিন্তু এই প্রতিবেদনটি যারা করেছে, জনাব, তার নাম হলো, মানে সেই দুজন সাংবাদিকের নাম হলো
উনি আমার কাছে গত 1 সপ্তাহ 10 দিন আগে আসছিল, এসে যেটা বলছে উনি আমাকে নিয়ে আমার ব্যক্তিগত ছোটবেলার জীবনে নিয়ে একটা হিস্ট্রি করতে চায়।
আমি বলুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে গেছে সানাউল হক সানি, তারা সহকারে আরেকজন আছে, এবং আমি আপনার সাথে আজকের এই ইন্টারভিউতে তাদেরকেও রাখবার চেষ্টা করেছি।
আসছে তারা আমার এই কর্মকাণ্ড নিয়ে আমি যখন
আমি তাদের সাথে একটু আগেও কথা বলেছি, তারা যে জবাবটি দিয়েছে, কারণ দর্শকদের একটু বলে রাখা ভালো, না হলে শুধুমাত্র আপনার সাথে কথা বলছি, তাদেরকে ছাড়া অনেকে প্রশ্ন করতে পারেন। সে কারণে আমি বলে রাখছি যে আমাদের এখানে সবসময় আমরা সব পক্ষকে রাখবার চেষ্টা করি, যে কোনো ধরনের ঘটনা যেন মোকাবেলা করে প্রকৃত ঘটনাটি সাধারণ মানুষ জানতে পারে। সেই জন্য আমি যোগাযোগ করেছি, নিজে যোগাযোগ করেছি, তার সাথে কথা বলেছি। তিনি বলেছেন যেটি, তার উত্তর ছিল এই যে ভাই আমরা কথা বলতে আনইজি ফিল করছি, যেহেতু পত্রিকায় কাজ করি, লাইভে কথা বলতে একটু ভীতি কাজ করে, তাই এই মুহূর্তে তারা হয়তো এই লাইভে যুক্ত হতে পারছেন না, তাছাড়া অন্যান্য ভয় কাজ করছে তাদের। এ হলো তাদের জবাব। বলুন আপনি।